আছি ভাই কোন রকম।
কি অবস্থা? কালকে আসতেছেন তো?
না ভাই, আমি আহ, ইয়াকে আলিম ভাইকে জানিয়ে দিচ্ছি যে আমি আর সামনে এগোচ্ছি না।
এটা সিদ্ধান্তটা কেন নিচ্ছেন, মানে গ্রাউন্ড কি? আপনি এটা প্রত্যাশা নিয়ে আসছিলেন না যে এটা করবেন?
অনেকগুলো কারণ আছে। হ্যাঁ,
আপনি তো প্রত্যাশা নিয়ে আসছিলেন যেটা করবেন, কিন্তু বাদ দিবেন কেন?
এখন উম, মনে করেন ভাই, আমরা একটা কাজ করার আগে কিন্তু বুঝি না কাজের সফলতা বা আহ, ব্যর্থতা কি হতে পারে, রেজাল্টটা কি দাঁড়াতে পারে। এটা একটা। আরেকটা হচ্ছে, পড়তে গেছি তখন আহ, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যখন লাইব্রেরি সায়েন্সে পড়তে গেলাম, তখন ওখানে একদিন ক্লাস করতে পারছি, মোটামুটি সামাল দেওয়া গেছে। এখানে কিন্তু দুই দিন হওয়াতে একটু আমার শারীরিক ভাবে।
এখানে তো আপনি, আমি কিছু কিছু খোঁজ খবর নিচ্ছি আমাদের, আপনি পরীক্ষা দিতে দেয়নি এমন কোনো নজির নাই যারা ক্লাস করছে কম বেশি। হুম।
ঠিক আছে, এটা এটা ঠিক আছে, মানলাম, বুঝলাম।
পাঁচশো টাকা জরিমানা নিচ্ছে। আমি ওই যে একটা মেয়ে আছে আমাদের, রেহেনুমা রাজ্জাক পায়েল, হ্যাঁ, শেষের দিকে মোটা, একটু স্বাস্থ্য ভালো, এ মনে হয় টোয়েন্টি পার্সেন্ট ক্লাস করেনি, কিন্তু আমার সাথে এর কথা হয়েছে, নগদ অনুমতি দিয়েছে।
হুম, হুম। ঠিক আছে ভাই। হ্যাঁ, ফাঁক ফোকর থাকে এটা জানি, জীবনের সব ক্ষেত্রে এগুলো থাকে।
হুম।
কিন্তু আমার ব্যক্তিগত প্রবলেম হচ্ছে, আমি ধরেন আহ, একদিন থাকতে হয় সেটা, তারপরে পানি টানি ভাই কম খাওয়া হয়।
হুম।
আমি মনে করি দুই বছর এভাবে চলতে থাকলে মনে হয় আমার কিডনি এফেক্ট হয়ে যাবে।
ওই দুই বছর না তো, আপনার তো অলরেডি ধরেন এটা শেষ হয়ে গেছে তো, এটা এই সামনেরটা জুলাইতে শেষ হবে সামনেরটা, পরেরটা হলো আপনার নভেম্বরে শেষ হয়ে যাবে, মানে এই বাকি পাঁচ ছয় মাসের মধ্যে আপনার পুরোটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আরো দশ বছর আছে। আচ্ছা, এটা গেল একটা শারীরিক আহ, ব্যাপার। আরেকটা হচ্ছে আহ, প্রচুর টাকা পয়সাও কিন্তু উঠতেছে ভাই আমার, যেহেতু আমার আহ, ব্যক্তিগত ইনকাম নাই, জমানো টাকা দিয়ে পড়তে গেছি, এখন একটু মনে হচ্ছে যে খরচটা বেশি হচ্ছে। মানে দেখেন, ওই আমের চেয়ে যদি আমের সালার দাম বেশি হয় তাহলে তার হয় না, তাই না? এখন পড়ালেখার যে খরচ সেটা হচ্ছে আমার শুধু যাওয়া আসার খরচেই তিন গুণ, তিন গুণে প্রায় গিয়ে পৌঁছায়।
হুম। যাতায়াতের খরচ বেশি।
তো এটা অনেকটা মনে সয় না। আরেকটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, আমাকে ঠকানো হচ্ছে। নোয়াখালীতে যেমন ঠকাইছে, এখানেও ঠকাচ্ছে। এখন আমার এই কথা কতটুকু গ্রহণযোগ্য সেটা যার যার ব্যক্তিগত মেজারমেন্টের উপরে নির্ভর করবে। কিন্তু আমার মানে যে লেখা লিখি আমি, আমার একটা আন্দাজ, আমরা যখন পরীক্ষা দিয়ে আসা ভাই বাসায় হিসাব করি সবাই যে কত পাবো, একটা আন্দাজ করতে পারি। তো যে পরিমাণ লিখি সেই পরিমাণ নাম্বার কিন্তু দিচ্ছে না আমাকে। আমার ব্যক্তিগত পরিচিতি, মানে সামাজিকভাবে যে আমার একটা ব্যাপক পরিচিতি, সেখানে কিছু ভুল বোঝাবুঝি আছে, ভুল চিন্তার খোরাক আছে, এ সমস্ত নানান কারণে মানুষ একটা হিংসা, একটা মানে বয়কট বয়কট একটা ভাব, চিন্তা ভাবনা কাজ করে মানুষের মধ্যে। তো সেই জন্য আমার কাজে কর্মে আমাকে সুযোগ পাইলে ঠকানোর চেষ্টা করে। এটা একদিনের ব্যাপার না, যখন যেখানে যে জায়গায় গেছি মোটামুটি এই বাকি গত বাইশ বছরের ইতিহাসে মানুষ ঠকানোর চেষ্টা করে। তো এই এটা মনে সয় না ভাই। এত বড় লেভেলে গেলাম, মনে করলাম যে এদের মনে মন মানসিকতা একটু উন্নত হবে, দেখলাম যে সবাই একই রকম। নানান ভাবে আমাকে ঠকানো হয়েছে আমার যে লেখালেখি।
না, কিছু তো আছেই, কিছু সমস্যা আছে, না বুঝতে পারছি আমি।
আমি একটা প্রমাণ দিতে পারি আপনাকে হালকা। যেমন ধরেন আমার ইয়েতে টিচিং বাংলার টিচার এই যে আশরাফ সাদেক, উনি দেখেন ওনার অনলাইন ক্লাস হয় নাই, একটা উনি অনলাইন ক্লাস নেন নাই, এ ব্যাপারে ওনার মানে খুব একটা আগ্রহ দেখলাম না এবং উনি নেন নাই। তো আমি দেখেন প্রথম পাঁচ সপ্তাহে প্রত্যেক শনিবার মিস করছি। আমার এই পাঁচটা পাঁচ দিন শুধু মিস গেছে টোটাল ক্লাসে, অনলাইন এবং অফলাইন দুইটা মিস। তো দেখেন উনি অনলাইন ক্লাসও করে নাই, কিন্তু উনি পাঁচ দিয়েছেন, পাঁচে পাঁচ দিয়েছেন, সবাইকে পাঁচ দিয়ে গেছেন। কে কতটুকু ক্লাস করছে জানি না, কিন্তু আমি শুধু পাঁচ দিন গ্যাপ দিচ্ছি। তো আমার পঁচাত্তর পার্সেন্টের উপরে কিন্তু মানে অ্যাটেন্ডেন্স আছে, কিন্তু উনি পাঁচে পাঁচ দিচ্ছেন। আচ্ছা, সেই একই ক্লাসের মধ্যে নুরুল আলম সিদ্দিক স্যার দিচ্ছেন তিন, আবার ম্যাডাম দিচ্ছেন চার। তাহলে দেখেন এখানে কিন্তু একটা ফারাক বোঝা যায় ওনাদের মন মানসিকতা। তাহলে ওই আমার আমার রচনামূলক এসে টাইপ লেখাতে ওনারা কিন্তু আমাকে প্রচন্ড ভাবে ঠকাইছেন। প্রত্যেকটা এসে টাইপ লেখাতে ওনারা আমাকে প্রচন্ড ভাবে ঠকাইছেন। মানে যেখানে আমি নয় পাবো সেখানে ছয় সাত করে দিয়ে গেছেন। ওনাদের মাইন্ড সেট করে রাখছেন যে আমাকে নাম্বার কম দিবেন। কথাটা বুঝছেন? কারণ ওই যে আমার ব্যক্তিগত একটা পরিচিতি, আমার এক ব্যাপক যে পরিচিতি, সেটার কারণে একটা মনের মধ্যে একটা দ্বন্দ্বময় জায়গায় ওনারা আছেন। ওনারা মানে আমাকে বিচার করার ক্ষেত্রে ভুল বিচার করেন আর কি। গোটা সমাজ জীবন সম্পর্কে যে আমার একটা ধারণা মানুষের কাছে পৌঁছে গেছে ভুল, সে ভুল ইনফরমেশনের কারণেই হয়তো বিভিন্নভাবে আমাকে মানুষ ঠকানো এবং মনে করেন নানানভাবে একটা আত্মসমালোচনা বা পরাসমালোচনা সব কিছুর সাথে একটা জড়িত করার চেষ্টা করে। এটা এটা মানসিকভাবে পীড়া দেয় ভাই আমাকে। আমি এটা মেনে নিতে পারছি না। আমার কষ্টের ফলটা আমি চাই। আমি যেটুক লিখছি বা আমার একটু লেখা চাই। আমি আমাকে বেশি বেশি দিতে বলি না, আমাকে আমাকে বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু আমার যেটুকু পাও না একটু দিতে হবে ভাই। আপনি কেন ঠকাবেন আমাকে বিনা কারণে?
না, আমি আমি কিছু বিষয় পাইছি, আমি কিছু কিছু জায়গায় আমিও পাইছি, যেমন আফা আফা করা মানুষগুলো একটু আফাদের অংশে একটু বেশি মনে হয়েছে আর কি নাম্বার। সব টিচার না, একজন টিচারের ক্ষেত্রে আমি দেখছি এটা, বিশেষ করে যে টিচারটা তাদের হাতে আছে যে নাম্বারটা, আমি রিটেনের নাম্বার কম পাইনি আলহামদুলিল্লাহ কোনোটাই, কিন্তু আমি দেখছি যে আপনার যেগুলো তাদের হাতে নাম্বার আছে এই নাম্বারগুলোতে আমি কিছু কিছু জায়গায় কিন্তু এটা বলিনি, এটা হঠাৎ আমি বোঝানোর জন্য আমিও বললাম আর কি, কিছু কিছু জায়গায় ঠকছি আমি।
তো মানে যারা বুঝছেন ওই ওনাদের সাথে যোগাযোগ মেনটেন করছেন, হ্যালো হাই করছেন বেশি, তাদেরকে আলাদা নজরে দেখছেন।
হ্যাঁ, খুব দৌড়ঝাঁপ করছে।
আর আমি ভাই একটু একটু ইন্ট্রোভার্ট মানুষ, আমি একটু অন্তর্মুখী মানুষ, আমি একটু নীরব নীরবতা পছন্দ করি।
হুম। না, এইটা উচিত হয়নি ওনাদের, এটা উচিত হয়নি ওনাদের। এটা আমি আমি আপনার সাথে একশো পার্সেন্ট একমত যে যোগাযোগের উপরে নাম্বার কম বেশি হয়েছে কিছু, এটা ঠিক হয়নি, এটা ঠিক, আমি আপনার সাথে একমত।
এত বড় লেভেলে ভাই এগুলা মেনে নেওয়া যায় না, মনে করেন সর্বোচ্চ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে তো আর কোনো বিশ্ববিদ্যালয় নাই, তাই না?
উচিত না, উচিত না, উচিত না, কারণ আমরা সবাই প্রফেশনাল করছি।
এক নাম্বার পজিশন আছে, তো ওখানে যদি এরকম ডিপ্লোমেসি হয় তাহলে আমরা আর কোথায় যাব বলেন?
নাই, হ্যাঁ, তাহলে দুঃখজনক, দুঃখজনক। না, আমি এটা আমিও ভাবছি প্রফেশনাল ডিগ্রি নিতে এসেছি, এখানে আবার আমি অনার্সের টিচারদের পিছনে পিছনে আমি এখানে করবো কেন? হুম, হ্যাঁ না,
সেটাই। আর ভাই এই যে ক্লাসের এত বাধ্যবাধকতা কিসের ভাই? এখানে সবাই ম্যাচিউর, মানে জ্ঞানে, চিন্তা ভাবনায়, জীবন দর্শনে সবাই ম্যাচিউর। কিন্তু তো ওখানে কোন কোন স্টুডেন্ট আছে আহ, শিক্ষকের চেয়ে উপরে হবে যোগ্যতায়, পদবিতে, আহ, জ্ঞানের ক্ষুরধারে টিচারকে পেছনে ফেলে দিবে।
হুম
তো সেই প্রেক্ষাপটে ক্লাস করাটা তো বাধ্যতামূলক কেন ভাই? আমি আমি ক্লাস করব কি করব না এটা আমার ব্যক্তিগত ব্যাপার। টাকা দিয়ে পড়তে আসছি ভাই, আপনার কাজ আপনি করেন, আমার আমার কাজ করতে দেন। পরীক্ষা নিবেন, পরীক্ষা দিব।
হুম, আমি আমার আপনার কোর্স পরীক্ষাগুলো দিব, আপনি আমি আপনার কোর্স পরীক্ষাগুলো দিব, আপনি দেখবেন যে কোর্সে আমি পাশ করতেছি কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমি কি লিখতেছি সেটা দেখেন।
এই
আমাকে জোর করে ক্লাস করাতে চান কেন? এটা তো একবার পড়লেই আত্মস্থ হয়ে যায়, মনে ঢুকে যায়। এখানে তো কেউ অবুঝেন নাই যে বুঝিয়ে দিতে হবে তাকে।
আমি এই সেমিস্টারের সিদ্ধান্ত নিয়েছি, আমি স্যার ওই মোটামুটি সপ্তাহে একদিন যাবো, একদিন যাবো, তাতে আমি ওই জরিমানা টাকা দিব পাঁচশো টাকা, আমার এটা মাথায় আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এত কষ্ট করবেন কেন? এটাই করেন, আপনি যদি করবেন এটাই করেন। এক সপ্তাহ সপ্তাহে একদিন যান, সপ্তাহে একদিন যান, পঞ্চাশ পার্সেন্ট তো একদিন গেলে হয়ে যায়, তাই না?
না, আমি স্যার আসলে শেষ করবো ইনশাল্লাহ। যেহেতু এর পরীক্ষাগুলো দিলে এমনিতেই হয়ে যাবে।
মানে আপনি যদি সপ্তাহে একদিন যান তাহলে তো ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে। আর ফাঁকে ফুঁকে আহ, দুই একদিন একটু বাড়তি যাবেন, মাসে এক বা এক সপ্তাহ একটু বাড়তি যাবেন, দেখবেন আপনার সিক্সটি পার্সেন্ট হয়ে যায়।
হ্যাঁ না, দরকারই নাই, আমি বললাম তো পঞ্চাশ পার্সেন্ট করলে আমার পরীক্ষা দিতে হবে, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমি ওই নজির দেখাবো যে স্যার আপনি একে দিলেন কেন, বুঝছেন তো?
হ্যাঁ।
ডিবেট করবো না, আমি যাই একদিন কথা বলবো, স্যার আমার সমস্যা আছে ব্যক্তিগত অনেক, আমি স্যার আসলে পারি নাই, আমাকে একটু হেল্প করেন, শেষ।
না, আপনার কারণও আছে, যেহেতু আপনি আপনি দূর থেকে আসতেছেন, আপনি তো ঢাকা থাকতেছেন না। আহ, এখন আপনি যেহেতু আরেকটা ডিস্ট্রিক্ট থেকে যাচ্ছেন, আপনার উপযুক্ত কারণ আছে, আপনি কারণ দেখাতে পারবেন যে এত দূর থেকে প্রত্যেক সপ্তাহে আসাটা অনেক ক্রিটিক্যাল, একটু ভেবে দেখবেন।
হুম হুম
আরেকটা ব্যাপার দেখবেন,
হুম
ক্লাস অ্যাটেন্ডেন্সের যে নাম্বারিং করছে, এটার ক্ষেত্রেও কিন্তু দুইটা মতামত থাকা উচিত। একটা হচ্ছে যারা ঢাকাতে বসবাস করে, যারা পনেরো বিশ মিনিট আধা ঘন্টার ভেতরে বিশ্ববিদ্যালয়ে আসতে পারে, যখন তখন আসতে পারে, তাদের নাম্বারিং এর ক্ষেত্রে, এবং আমরা যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে গেছি, কেউ আছে দেখলাম রংপুর কুষ্টিয়া থেকে পর্যন্ত আসে, তাহলে এদের ক্ষেত্রে ভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসার জন্য ওদের নাম্বারিংটা কিন্তু আরেক আরেক ক্যাটাগরির হওয়া উচিত ছিল।
ওদের ঠিক আছে। আমাদের সাথে ছিল একটা ছেলে খুলনা থেকে আসে প্রতিদিন, আমি অবাক হয়ে গেছি ওর কথা শুনে।
হ্যাঁ, তো আমাদের নাম্বারগুলো কিন্তু মানে ক্লাস অ্যাটেন্ডেন্সের নাম্বারগুলো কিন্তু একটু আরেকটা ক্যাটাগরিতে মাপা উচিত ছিল, কিন্তু এখানে সবাইকে একই ক্যাটাগরিতে রাখা হয়েছে। তাহলে কেমন হইলো ব্যাপারটা? যারা পনেরো বিশ মিনিট ঢাকাতে থেকে কোনো জার্নি ছাড়া, কোনো ভেজাল ছাড়া এই যে চলে যারা, আমরা কি পরিমাণ জার্নি করতে হয় আমাদের যারা ভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যায়, তো এগুলার পরিমাপ করা দরকার।
হুম হুম, না ঠিক আছে, আপনি যুক্তি আছে, না যুক্তি আছে।
যাই হোক, এখন মূল কথা হয়েছে ভাই, সব সমস্যার সমাধান আছে, কিন্তু যারা মানসিকভাবে বিকারগ্রস্ত, যারা নিজস্ব মতামতের উপরে ভিত্তি করে দুই স্টুডেন্টকে দুই নজরে দেখে, এদের সাথে আসলে ভাই আমি পাল্লা দিতে রাজি না।
কোর্স করা
আমি পাল্লা দিতে রাজি না। আমি দুইশো নয় নাম্বারে গিয়ে অভিযোগ করতে পারতাম, মানে আমি পেরেশানি তুলতে চাই না ভাই, এই জন্য আমি আর ওইদিকে যাইতে রাজি না, এই জন্য করবো না। আছি ভাই কোন রকম।
কি অবস্থা?